Hello students, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের Geography ফার্স্ট ইউনিটের MCQ নিয়ে আলোচনা করব। তো দেখে নাও কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের রয়েছে আজকে। তো প্রথম প্রশ্ন দেখো, জিও একটি গ্রিক শব্দ। দ্বিতীয় প্রশ্ন দেখো, Geography শব্দটির অর্থ হলো পৃথিবীর বর্ণনা, অথবা সাধারণ অর্থে ভূগোল হলো পৃথিবীর বর্ণনা। এর পরের প্রশ্ন, Geography শব্দটি প্রথম ব্যবহার করেন এক গ্রিক পণ্ডিত যার নাম এরাটোস্থেনিস। নাম্বার 4, ভূগোলের জনক, ফাদার অফ Geography বলা হয় এরাটোস্থেনিসকে। পাঁচের প্রশ্ন, যে গ্রিক পণ্ডিত পৃথিবীর আকৃতি ও আয়তন সম্পর্কে প্রায় নিখুঁত ধারণা দিয়েছেন তিনি হলেন এরাটোস্থেনিস। ভূগোল শাস্ত্রের মূল বিষয় হল মানুষ প্রকৃতির সম্পর্ক। ভূগোলকে যে বিষয় হিসাবে গণ্য করা অধিক যুক্তিসঙ্গত তা হল সাংশ্লেষিক বিষয়। কোন কোন ভৌগোলিকদের নেতৃত্বে ভূগোল বিজ্ঞানের শাখারূপে প্রতিষ্ঠা পেতে শুরু করে? হামবোল্ট ও রিটার। 1888 খ্রিস্টাব্দে সর্বপ্রথম ভূগোল চর্চা শুরু হয় যে বিশ্ববিদ্যালয়ে তা হলো কেমব্রিজ। এর পরের প্রশ্ন, ভারতীয় ভূগোলের জনক হিসাবে অভিহিত করা হয় ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে। ভূগোল হলো ব্যাপ্তিস্থান বা দেশরূপের ভূপৃষ্ঠের অধ্যয়ন করা। এই উক্তিটি কার? Peter Haggett. আর্ডকুন্ডে গ্রন্থের লেখককে? এডিটার। কসমস গ্রন্থের রচয়িতা হলেন হামবোল্ট। ভূগোল ভূপৃষ্ঠের বৈচিত্র্যময় চরিত্রের নির্ভুল নিয়ম বিন্যস্ত, যুক্তিসঙ্গত বর্ণনা ও ব্যাখ্যা দেয়। উক্তিটি কার? হার্টসোন। ভূগোল হলো মানুষের বাসভূমিরূপে পৃথিবীর বিবরণ। উক্তিটি কার? এরাটোস্থেনিস। এর পরের প্রশ্ন দেখো, ভূগোল হলো মিশ্র গণিত শাস্ত্রের একটি অংশ মাত্র। উক্তিটি কার? ভ্যারেনিয়াস। এর পরের প্রশ্ন দেখো, ভূগোলে স্থান শব্দটি প্রথম ব্যবহার করেন এমরিক জোন্স। এর পরের প্রশ্ন দেখো, সকল বিজ্ঞানের জননী বলে পরিচিত ভূগোলশাস্ত্র। এর পরের প্রশ্ন দেখো, মানচিত্র অঙ্কন পদ্ধতি ভূগোলের যে শাখায় আলোচিত হয় তা হলো কার্টোগ্রাফি। এর পরের প্রশ্ন দেখো, পৃথিবীর পরিধি প্রথম নির্ণয় করেন এরাটোস্থেনিস।
এরপরের প্রশ্ন, ভৌমজলের কার্য ভূগোলের যে শাখায় আলোচিত হয় সেটি হলো ভূমিরূপবিদ্যা। বিজ্ঞানের যে শাখা ভূমিরূপবিদ্যার সঙ্গে নিবিড়ভাবে সম্পর্কিত তা হলো ভূতত্ত্ব। এর পরের প্রশ্ন, ভূমিরূপবিদ্যার জনক হলেন জেমস হাটন। এর পরের প্রশ্ন দেখো, বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তন ও তার কারণ ফলাফল নিয়ে আলোচনা করে ভূগোলের যে শাখা সেটি হলো জলবায়ুবিদ্যা। এর পরের প্রশ্ন, লাস্ট প্রশ্ন দেখো, মৃত্তিকা বিজ্ঞানের একটি শাখার নাম হলো পেডোলজি। তো এই ছিল তোমাদের ভূগোলের ফার্স্ট ইউনিটের ফার্স্ট পার্ট, ঠিক আছে, ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের। তো যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং যারা নতুন এসেছো আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা।